চট্টগ্রামের কুমিরা ফেরিঘাট থেকে 150 জনেরও বেশি যাত্রী নিয়ে সন্দ্বীপ যাচ্ছিল একটি সার্ভিস বোট। মাঝপথে হঠাৎ বিকল হয়ে যায় ওই বোটের ইঞ্জিন। ইঞ্জিন কাজ না করায় স্রোতের ভেসে নির্ধারিত রুটের থেকে কয়েক কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের দিকে চলে যায় বোটটি। আজ সকাল 8টায় কুমিরা ঘাট থেকে যাত্রা শুরু করে বোটটি। 30 মিনিট চলার পর বোটটি ইঞ্জিন বিকল হয়ে পড়ে। যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইঞ্জিন বিকল হওয়ার পর 1 ঘন্টা পর্যন্ত ভাসতে থাকে বোটটি। স্রোতের কারণে উত্তর বঙ্গোপসাগরের দিকে কয়েক কিলোমিটার দূরে চলে যায় সেটি। এরই মাঝে যাত্রীদের মধ্যে দেখা দেয় নানান শঙ্কা। প্রায় 1 ঘন্টা পর আরেকটি মালের বোট গিয়ে যাত্রীবাহী বিকল বোটটি উদ্ধার করে। বিকল বোটটি টেনে নিয়ে যাওয়া হয় সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাটে। সকাল 10টা 15 মিনিটের দিকে ওই ফেরিঘাটে পৌঁছে যায় বোটটি। ওই বোটে থাকা মোহাম্মদ নুরুল আফসার ফুহাদ নামে এক যাত্রী সন্দ্বীপ 24কে বলেন, সকাল 8টায় সার্ভিস বোটে যাত্রা শুরু হয়। বোটে নারী শিশুসহ 150 জনেরও বেশি যাত্রী ছিল। 30 মিনিট চলার পর ইঞ্জিন বিকল হয়ে যায়। তখন বৃষ্টি হচ্ছিল। এরপর যাত্রীদের অনেক কান্না করছিল, আতঙ্কিত হয়ে পড়ে সবাই, অনেকে বমি করে। সবার মধ্যে ভয় কাজ করছিল, কারণ যে কোনো সময় বড় ধরনের বিপদ হতে পারে। তিনি বলেন, বিকল হওয়ার 30 মিনিট পর্যন্ত বোটের মাঝি কর্তৃপক্ষকে জানায়নি। এরপর আমরা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করি। পরে একটি মালবাহী বোট গিয়ে আমাদের উদ্ধার করে। সেখানে মালিক পক্ষ একটি স্পিড বোট পাঠায়। এখন বর্ষাকাল, আমাদের ভাগ্য ভালো, ওই সময় সাগর বেশি উত্তাল ছিল না। উত্তাল থাকলে বড় ধরনের বিপদ হতে পারত। রাকিব নামে এক যাত্রী বলেন, সেই বোটে আমিও ছিলাম, আল্লাহর রহমতে বেঁচে ফিরেছি। এই ঘটনায় অনেকে বোটের মাঝির গাফলতি আছে বলে অভিযোগ করেছেন। মাঝি কর্তৃপক্ষকে বিকল হওয়ার খবরটা জানায়নি, তাই যাত্রীরা তার শাস্তি দাবি করছেন।